আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে হচ্ছে 3 তারিখ 10 মাস 2024, রোজ বৃহস্পতিবার। বাচ্চাগুলোর বয়স আজকে 7 দিন। বাচ্চাগুলোকে আমি আজকে রানীক্ষেতের ভ্যাকসিন করাবো। এখানে ভ্যাকসিন গুলিয়ে নিছি, এখানে উপর দিয়ে টিস্যু দিয়ে নিছি, যাতে করে হাতের যে তাপটা আছে, তাপটা ভ্যাকসিন পর্যন্ত না গিয়ে ভ্যাকসিনটা নষ্ট না হয়ে যায়। এই কারণে আমি টিস্যু পেঁচাইছি। এখানে 500 ডোজ বাচ্চা আছে আমার 500টা, দুইজনে দিবে এখন ইনশাল্লাহ।
আরেকটি বিষয় অনেকেই জানতে চায় যে মুরগির বাচ্চাকে এক মাসে কয়টা ভ্যাকসিন দিতে হয়। আমরা এক মাসে মূলত চারটে ভ্যাকসিন করে থাকি বাচ্চাগুলোকে। এটা ফাউমি বাচ্চা হোক আর দেশি বাচ্চা হোক আর টাইগারের বাচ্চা হোক, মুরগির বাচ্চাকেই এক মাসে চারটে ভ্যাকসিন দেই আমরা। 5 থেকে 6 দিনের মধ্যে রানীক্ষেতের প্রথম ডোজটা করাই দেই। এরপরে 10 থেকে 11 দিনের মধ্যে আমরা গাম্বরোর প্রথম ডোজটা করাই দেই। 17 থেকে 18 দিনের মধ্যে গাম্বরোর বুস্টার ডোজ, দ্বিতীয় ডোজটা করাই দিই। এরপরে 21 থেকে 22 তারিখের মধ্যে বা 22 দিনের মধ্যে, 21 থেকে 22তম দিনে আমরা রানীক্ষেতের যে বুস্টার ডোজটা আছে এটা করাই দিই। আর ভ্যাকসিনগুলো করানোর নিয়ম হচ্ছে, প্রথম যে রানীক্ষেতের প্রথম ডোজটা, এটা এক ফোঁটা করে মুরগির বাচ্চার এক চোখে দিতে হবে, এক ফোঁটা করে এক চোখে দিতে হবে। আর গাম্বরোর ভ্যাকসিনগুলো পানিতে মিশিয়ে সকালবেলা কোনো খাবার না দিয়ে আগে পানি দিতে হবে গাম্বরোর ভ্যাকসিনটা, দুইটাই একই। আর রানীক্ষেতেরও শেষের যে ভ্যাকসিনটা আছে, এটা ওইভাবেই দিতে হবে। আবার অনেকে জানতে চান যে রানীক্ষেতের ভ্যাকসিন এটা সরকারি হাসপাতালেরটা ভালো নাকি লোকাল যেগুলা কোম্পানির আছে ওগুলা ভালো। আমি আগে সরকারিগুলো ব্যবহার করতাম, তা সরকারিগুলোতে ভালো রেজাল্ট পাই নাই, এই কারণে আমি কোম্পানিরগুলো ব্যবহার করি। আপনারা দেখাইলাম যে কোম্পানির ভ্যাকসিনটা ফ্রিজিং ভালো থাকে, এটা হচ্ছে সরকারির। দেখেন, এই যে সরকারি ভ্যাকসিন আমি আগে ব্যবহার করতাম, এগুলা মোটামুটি ফ্রিজিং ভালো না হওয়ার কারণে ভ্যাকসিনের মান কমে যায়, যার কারণে ভ্যাকসিন তেমন কার্যকর হয় না। এই কারণে এফএনএফ কোম্পানির যে ভ্যাকসিনগুলো আছে এগুলো আমি ব্যবহার করি। রানীক্ষেতেরটা 120 টাকা নেয় 500 ডোজের। আর এটা হচ্ছে গাম্বরো ভ্যাকসিন, এই গাম্বরো 500 ডোজের, এটা মিক্সিং করে পানিতে মিশিয়ে মুরগির বাচ্চাকে খাওয়াইতে হবে। এই গাম্বরো ভ্যাকসিনটাও এফএনএফ কোম্পানির ভ্যাকসিন, খুব ভালো ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা 420 টাকা এটাতে পার্সেন্ট দিয়ে 380 টাকা পর্যন্ত রাখে 500 ডোজের আমার কাছে। তা বিভিন্ন সময় বিভিন্ন রেট এদিক ওদিক হয়ে যায়। তো আপনারা ভ্যাকসিনটা এরকম সিরিজে নিয়ে এরপরে ভ্যাকসিনের সাথে মিশিয়ে মুরগির বাচ্চাকে পানির সাথে সকালবেলা, রাতেই পানি বন্ধ করে রাখবেন, যাতে করে পানির পিপাসা লাগে এবং ভ্যাকসিনটা দেওয়ার সাথে সাথে যেন তারা পানিটা খেয়ে নেয়। আর ভ্যাকসিনের পানি সর্বোচ্চ 2 ঘন্টা রাখবেন। ভ্যাকসিনের পানি সর্বোচ্চ মুরগির সামনে 2 ঘন্টা রাখবেন, কারণ এর থেকে বেশি সময় রাখলে ভ্যাকসিনের কার্যকরটা নষ্ট হয়ে যায়। আর একটা বিষয় হচ্ছে যেটা অত্যন্ত জরুরি, আমরা ভ্যাকসিন দেওয়ার পরে এই ভ্যাকসিনের যে পট, অর্থাৎ ভ্যাকসিনের যে শিশি, এরপরে ভ্যাকসিনের যে পানি, এগুলা কিন্তু আমরা নিরাপদ জায়গায় ফেলতে হবে। অনেক সময় দেখা যায় যে এগুলার থেকেও ভাইরাস ছড়ায়, কারণ ভ্যাকসিনটাই হচ্ছে একটা ভাইরাস, ভ্যাকসিনটাই হচ্ছে একটা ভাইরাস। আর এটাকে যদি আমরা মুরগির ঘরের আশেপাশে ফেলাই দেই, তখন ওখান থেকে ভাইরাস সৃষ্টি হবে। এই কারণে ভ্যাকসিনের যে শিশিটা আছে এটাকে এবং ভ্যাকসিনের পানি দেওয়ার পরে যেই পানিগুলো অবশিষ্ট থাকবে, এই পানিগুলো আমরা অবশ্যই একটা গর্ত করে গর্তর ভিতর পুঁতে রাখবো। তাহলে আপনার এই যে রানীক্ষেত বলেন আর গামবোরো বলেন, এই যে ভাইরাসটা আছে এটা আর ছড়াইতে পারবে না। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিওটা। জানি না ভিডিওটা কতটুকু ভালো হয়েছে, তবে চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার, গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়ে আপনাদের পাশে থাকার। যদি উপকৃত হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।